না, টাটা
টাটা দাও মা, টাটা দিয়ে দাও মা, টাটা দিয়ে দাও। বলো গাড়ি উঠবে না, মাথা নিয়ে দাও, বলো গাড়িতে ভূতে উঠবে না, বলে দাও ভূতে ভূতে উঠবে না।
টাটা, বাই বাই। শোনো শোনো শোনো, করে দাও, টাটা
মা বলো ভূতে উঠবে না, বলে দাও মা। মা মাথা নিয়ে দাও, মাথা নিয়ে দাও, বল উঠবে না, বল বাবার ভূতে উঠবে না, আমি উঠবো, বলে দাও।
tata, bye bye. Hello friends, welcome to my channel. তো আজকে গুলগুলি সকাল সকাল খেলা করছে, আজকে রোববার, আর আমি আর ওর গুলগুলির বাবা একটু বেরোচ্ছি, লুঙ্গিতে যাচ্ছি। হ্যাঁ, ওটা লুঙ্গি না নুঙ্গি আসলে, তো বাট সবাই ওটাকে লুঙ্গি লুঙ্গি করে করে লুঙ্গি বানিয়ে দিয়েছে, ওটা আসলে নুঙ্গি। তো এটাও আমি প্রথমে জানতাম না, তো আমি এখন জেনে গেছি, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাবা বাইক বার করছিল আর তখন আমি সবার সঙ্গে কথা বলছিলাম, আর আমি ব্যাগ নিয়ে রেডি আর হেলমেট নিয়ে, আর এখানে গুলগুলি জানলা দিয়ে উকি মারছিল আর আমার সঙ্গে কথা বলছিল। যাই হোক, ওকে রেখে তো বেরোনো ইচ্ছে করে না, আর যেহেতু অন্যদিন সময় হয় না, তো আজকের দিনটাতে তাই তাও ক্লাসের পরে একটার দিকে বেরোলাম। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই আমরা বেরিয়ে গেছি বাইকে, আর বাইকে বেরোনোর পরে যে আমরা কত প্রবলেম ফেস করেছি, যেহেতু মানে রাস্তাটা আমরা ভুলে গেছিলাম, এক বছর মিডলে যাওয়া হয়নি বলে। তো প্রথমে আমরা যতটা রাস্তা মনে ছিল সেটা করে আমরা যাওয়ার পরে তারপরে আমরা গুগল ম্যাপ ওপেন করে নিয়েছিলাম, যাতে আমরা ঠিকঠাক রাস্তায় পৌঁছাই আর যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছাই। তো মোটামুটি আমাদের বাড়ি থেকে মোটামুটি থার্টি টু ফর্টি মিনিটসের ডিস্টেন্স ছিল। তো ওইখানে গিয়ে আমরা কী কী কিনলাম, কত কী প্রাইস, আমি সব কিছু শেয়ার করব। হয়তো এই ভিডিওটা সেকেন্ড পার্ট আসতে চলেছে, তো ভিডিওটা এন্ড অবধি দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর রাস্তার অবস্থা দেখো, আমাদের এই যে গুগল ম্যাপে আমরা এখন দেখছিলাম তখন এখানে সিক্সটিন টু টোয়েন্টি মিনিটস মতো ছিল, আর তার আগে যে রাস্তাটা ছিল সেটা আমরা নিজেরাই গেছিলাম, যেহেতু আমরা ওটা জানতাম। আর রাস্তার যে এতটা খারাপ অবস্থা, একটা গাড়ি চালানোটা এতটা প্রবলেম হচ্ছিল যে কি বলবো। আর ইভেন আমরা not only যে যাওয়ার সময় প্রবলেমটা ফেস করেছি, আসার সময় আমরা অন্য রুট ধরে এখন এসেছিলাম, তখনও আমরা এই প্রবলেমটা ফেস করেছি। চারিদিকে জলের জল, পুরো বন্যার মতো অবস্থা, এরকম মানে পুরো মনে হচ্ছে না ফ্লাড হয়ে গেছে। আর ওই এরিয়াগুলোতে কেন গভর্নমেন্ট কিছু করে না I don't know, but আমি তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করছি রাস্তা ওয়েটা, তো তোমরা দেখতে থাকো, এন্ড অবধি দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যেহেতু রোববার ছিল, রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল। আর আমাদের যখন আমরা ডেস্টিনেশনে পৌঁছালাম তখন ওইখানে যা ওইখানে যা ভিড় ছিল যে মানে ঢোকাই যাচ্ছিল না এতটা, মানে ওইখানে মানে ওই টাইমেও যে এত গাড়ি ঘোড়া থাকবে আমি তো ভাবতেই পারিনি। আর চারিদিকে মানে স্টার্টিং থেকেই চারিদিকে দোকান আর দোকান, মিনিমাম মনে হয় একশোখানা মানে দোকান আছে। যে কোনো লোক নর্মালি মানে দোকানের সামনেও সবাই স্ট্রিটেও বসে আছে, যেমন করে ফুটপাতে যেমন জামা কাপড় বিক্রি হয় বা অন্য কোনো জিনিসপত্র বিক্রি বিক্রি হয়, সেরমভাবে ওইখানে বাজি বিক্রি হচ্ছিল।
প্রত্যেকটা জিনিস আমি শেয়ার করছি। হ্যাঁ, আমি এই দোকানগুলোতে প্রাইস জিজ্ঞেস করিনি, কেন কি আমাদের কিছু কিছু দোকান ওই সাম পেছনের দিকে যেসব দোকানগুলো ওইগুলোতে হচ্ছে ওরা বানায় আসলে, আর যত রকমের মানে বানানো জিনিস যদি তারা বিক্রি করে তো তাদের কোয়ালিটিটা বেশি ভালো হয় আদার দ্যান that এই যারা এরা যে দোকান যারা বিক্রি করছে। হ্যাঁ, হয়তো এদের মধ্যেও কেউ কেউ বানিয়ে বিক্রি করে, বাট আমি জানি না, কিন্তু ওই দিকে যেই দোকানগুলো থাকে ওইগুলো বেটার কোয়ালিটি আমার মনে হয় বলে আমি ওখান থেকেই নিই। হ্যাঁ, কোনো সময় যদি তোমরা যদি কেউ যাও তোমরা এখান থেকেও দেখতে পারো কেমন কি প্রাইস, তারপরে তোমরা ভেতরে যেতে পারো, নো ডাউট। কিন্তু ওই আমাদের সঙ্গে যে দাদারা গেছিলো তারা নাকি জিজ্ঞেস করেছিল এখানের থেকে নাকি প্রাইস ওই পেছনের দিকেই যে দোকানগুলোতে আমি যে তোমাদের দোকানগুলো শেয়ার করব সেই দোকানগুলোতেই কম। তো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমাদের দুটো দাদা চলে এসছে, এই দাদারা চা খাচ্ছে, গল্প গল্প করা হয়ে গেলে তারপরে আমরা সবাই বাজি কিনতে যাবো। তো চলো ভিডিওটা দেখো, এন্ড অবধি দেখো, আশা করছি তোমাদের অনেক হেল্প হবে বাজি কিনতে। আর রুটগুলো যদি আমি বলে দিচ্ছি যে কোন দোকান থেকে তোমরা কিনবে, তোমরা চাইলে ওই দোকান থেকে কিনতে পারো। তো আর তোমরা সব থেকে ভালো, তোমরা আমি প্রেফার করবো যে প্রত্যেকটা দোকানে এই প্রাইসগুলো দেখে বুঝে তারপরে কেনো, আর তাহলে তোমরা বুঝতে পারবে যে কে কত ডিসকাউন্ট দিচ্ছে আর কে কত। তোমার যে এই কটা দোকান যেগুলো আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি এখন, এই দোকানগুলো তোমরা গিয়ে কিনতে পারো, প্রাইসগুলো ঠিকঠাক আমার মনে হয়েছে যে ভালো। এই যে দোকানটাতে পুকুর পাড়ে কিছু দোকান আছে যেগুলোতে প্রাইসগুলো ঠিকঠাক। আর তাছাড়া আমি এই দোকানটা যেহেতু আমি স্পেশালি কিনে থাকি, যেটা হচ্ছে নাম্বার ওয়ান জিরো ফাইভ, সেই দোকান থেকেও তোমরা কিনতে পারো, ওরা ভালো ডিসকাউন্ট দিয়ে থাকে। এবার তোমাদের যেটা পছন্দ সেখান থেকে নিও। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। নেক্সট পার্টে আমি দেখাচ্ছি যে কী কী কিনেছি আর কত কী প্রাইস। ভিডিও লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাতে।